ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে 12 ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 228, সুনামগঞ্জ 5-এ।
CSRM DBC election express আজ আছি সংসদীয় আসন 228 সুনামগঞ্জ 5 আসনে। এই আসনে আমাদের সঙ্গে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আব্দুস সালাম মাদানী। জনাব আব্দুস সালাম মাদানী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতেই জানতে চাই, দীর্ঘদিন ধরে আপনি প্রচারণায় রয়েছেন, কি প্রত্যাশা আপনার? ভোটের পরিস্থিতি কি, মাঠের কি পরিস্থিতি জানাবেন?
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিবিসি নিউজের সম্মানিত দর্শক মণ্ডলী সহ ছাতক দোয়ারাবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তরে আমি অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই, আলহামদুলিল্লাহ, আমরা যে গণযোগাযোগ করেছি, মানুষের ধারে ধারে পৌঁছেছি, এর থেকে আমরা পুরো আশাবাদী যে মানুষ পরিবর্তন চায় এবং এই পরিবর্তন ইনশাআল্লাহ এবার দাঁড়িপাল্লার পক্ষে, দুঃশাসনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে হবে বলে আমাদের বিশ্বাস।
তরুণদের কাছে যাচ্ছেন, কি প্রতিশ্রুতি তাদের দিচ্ছেন?
হ্যাঁ, তরুণ আমাদের জানা মতো প্রায় 18 থেকে 35 বৎসর পর্যন্ত 4 কোটি 45 লক্ষ তরুণ জনগোষ্ঠী আছে। আমরা এদেরকে প্রশিক্ষণ প্রদান করব, বেকারত্ব দূর করব, এদেরকে কর্মক্ষম শিক্ষা ব্যবস্থা দিয়ে দেশে বিদেশে সুপ্রতিষ্ঠিত করার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ।
এই আসনে প্রায় অর্ধেক নারী ভোটার, নারীদের জন্য কি প্রতিশ্রুতি দিচ্ছেন, তাদের কাছে যাচ্ছেন, কি বলছেন তারা?
হ্যাঁ, নারীদেরও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, আমাদের টিম যাচ্ছে, আমাদের মহিলা টিম যাচ্ছে। নারীদের কাছে নারীদেরকে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, তারা তাদের নিজ নিজ অবস্থান থেকে নিরাপত্তা, সুশিক্ষা, স্বাস্থ্যসেবা এগুলোর ব্যাপারে আমরা অগ্রাধিকার প্রদান করব ইনশাআল্লাহ।
তারা কেন আপনাকে ভোট দিবে?
কারণ ইতিমধ্যে আমার দলের পক্ষ থেকে বিগত 55 বৎসরে নারীদের বিরুদ্ধে কোনো সহিংসতা, নারীদের ইজ্জত হানিকর এ ধরনের কোনো কিছু সংগঠিত হয়নি। এজন্য আমরা নারী ভোটারদেরকে আশা করছি তারা আমাদেরকে সমর্থন দেবে এবং তার প্রতিফলন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নারী হলগুলোতে আপনারা লক্ষ্য করতে পারছেন।
নিশ্চয়ই আমরা ভবিষ্যতে সেই বিষয়টি দেখব। আরেকটি বিষয়, এই আসনে আপনাদের যে জোট, সেই জোটের আরেকজন প্রার্থী রয়েছেন, যদি জোট থেকে ওনাকে মনোনয়ন দেওয়া হয়, জোটের পক্ষে কি একাট্টা হয়ে কাজ করবেন?
অবশ্যই, বাংলাদেশ জামাতে ইসলামীর মধ্যে এই ট্র্যাডিশন, আমাদের এই ঐতিহ্য, আমাদের গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় দায়িত্বশীলরা পর্যন্ত জোটের স্বার্থে তারা তাদের আসন ওদের কাছে সমর্পণ করেছেন। এবং আমরা কথা দিচ্ছি, জোটের কোনো প্রার্থী যদি আমাদের কেন্দ্র অথবা 11 দলীয় জোটের কর্তৃপক্ষ নির্ধারণ করেন, তাহলে অবশ্যই আমরা তাদেরকে সমর্থন দিতে এবং সর্বাত্মক কাজ করতে কুণ্ঠিত হব না।
নিশ্চয়ই শেষ প্রশ্ন আপনার কাছে, এই আসনে বিএনপির একজন শক্তিশালী প্রার্থী রয়েছেন, এছাড়াও বিএনপির একজন স্বতন্ত্র প্রার্থী রয়েছেন। সংক্ষেপে বলবেন জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমরা শতভাগ আশাবাদী আল্লাহর মেহেরবানিতে, কারণ আমরা বিগত 17 মাস থেকে ইতিমধ্যে প্রায় 800-এর অধিক জনসভা, পথসভা ইত্যাদি করেছি। তবে হ্যাঁ, আমাদের কোনো প্রতিদ্বন্দ্বীকেই আমরা হেয় করে দেখতে চাই না, তারাও শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। ইনশাআল্লাহ সুষ্ঠুভাবে যদি নির্বাচন হয়, যে কেউ ফাঁস করুক, একটি গণতান্ত্রিক পদ্ধতিতে সুন্দর, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ আমরা কাম্য, নিরাপদ বাংলাদেশ আমরা চাই।
নিশ্চয়ই সেটি ভোটে প্রমাণ হবে, আমরা দেখতে পারবো। CSRM DBC election express ছিলাম সংসদীয় আসন 228 সুনামগঞ্জ 5। রাত 9টায় নতুন কোনো প্রার্থীদের সঙ্গে নিয়ে যুক্ত হব। সঙ্গেই থাকুন CSRM DBC election এক্সপ্রেসে।